এত রকম ভাবে আপনি দেখলেন আর্থিক প্রবলেম, এত রকম ভাবে আপনি দেখলেন আর্থিক সমস্যা, এত রকম ভাবে আপনি দেখলেন আর্থিক জটিলতা। তবে স্বাতীর বন্ধু ভাগ্যটা বেশ ডিস্টার্বড, বন্ধু নিয়ে প্রবলেম স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের আসতে পারে। তবে নক্ষত্র বিশাখার কিন্তু নভেম্বর 2025 খুব গুরুত্বপূর্ণ। বিশাখার বেসিক্যালি কিছু ফ্রেন্ডশিপ জনিত প্রবলেম সমাধান হতে পারে। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেকে আজকের অনুষ্ঠানে। আলোচনা করছি 2025-এর নভেম্বরের বোনাস রাশিফল, এবং যে রাশিটিকে নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব বা বিস্তারিত চর্চা করব, রাশিটি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে আজকে আমরা চর্চা করব। 2025-এর নভেম্বরে তুলা ঠিক কেমন থাকতে চলেছেন, কোন কোন সেগমেন্টে তুলার ডেভেলপমেন্টের এক্সপেকটেশন আমরা রাখতে পারি, আদতেও তুলা রাশির জাতক জাতিকাদের উন্নতি হবে তো, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তবে আপনাদের জানিয়ে রাখি, আমরা কিন্তু শুধুমাত্র রাশিভিত্তিক আলোচনাটি করব না, জানেন তো, আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনাটিও করব। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে তিনটি নক্ষত্রের উপস্থিতি, কারো নক্ষত্র চিত্রা, তো কেউ বলছে তার নক্ষত্র স্বাতী, আবার কারো নক্ষত্র বিশাখা। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের সময়কাল, তাদের ডেভেলপমেন্ট, তাদের অগ্রগতি, নানান বিষয় নিয়ে আমরা কিন্তু চর্চা করার চেষ্টা করব। প্রথমেই বলি তুলা রাশির হেলথ। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে তুলার কিন্তু নভেম্বর 2025 ওভারঅল বেটার থাকবে। আমরা প্রায়শই লক্ষ্য করতে পারবো যে 1 নভেম্বরের পর থেকে আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে একটা গতি বাড়বে। যে স্বাস্থ্যজনিত বাধা এর আগে আপনি পেয়েছেন, যে স্বাস্থ্যজনিত স্ট্রেস আপনার জীবনচক্রে এর আগে এসেছে, যে স্বাস্থ্যজনিত নেগেটিভিটির মধ্যে আপনি এর আগে ছিলেন, সেই নেগেটিভিটি থেকে বা নেগেটিভ ভাইবস থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন এবং একটা পজিটিভ এক্সপেকটেশন আপনি কিন্তু জীবনচক্রে রাখতে পারেন যে স্বাস্থ্যের ক্ষেত্রে আপনার ভালো কিছু প্রভাব জীবনচক্রে আসতে চলেছে। এবং যে প্রভাবটির কথা আমি বলছি, যে বিষয়টির আমি কথা বলছি, সেটা 2000 25শে নভেম্বরেই দেখতে পারবেন। তবে যাদের ক্রনিক কোনো ডিজিজ আছে, দীর্ঘমেয়াদী কোনো রোগ, যে রোগ নিয়ে আপনি দীর্ঘদিন ধরে ভুগছেন, যে রোগ নিয়ে আপনার দীর্ঘদিন ধরে সমস্যার জায়গাটা তৈরি হয়ে গিয়েছে, আমি মনে করি দীর্ঘমেয়াদী রোগ ভোগ থেকে একটা মুক্তির সম্ভাবনা আপনার লাইফে কিন্তু থাকবে। রোগ ভোগ থেকে মুক্তির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ক্রনিক কোনো ডিজিজ থেকে বেটার কোনো ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারছি। ক্রনিক কোনো ডিজিজ থেকে বেরিয়ে একটা বেটারমেন্টের সম্ভাবনা আমরা এক্সপেক্ট করতে পারি, and that's for very sure. তবে যাদের অস্ত্রোপচারের কোনো প্রয়োজনীয়তা রয়েছে, আপনার ডক্টরবাবুর আপনাকে সাজেশন দিয়েছে যে না, এবার একটা সার্জারি করতে হতে পারে, তাদের দেখবেন এই সার্জারি হোক, অস্ত্রোপচার হোক বা কোনো একটি মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে তার পুরনো কোনো সমস্যার সমাধানযোগ্য জায়গা তৈরি হয়ে যাবে। এটার সম্ভাবনা কিন্তু প্রবল। তার মানে নেগেটিভ একটা ভাইবস থেকে, নেগেটিভ একটা বাতাবরণ থেকে, নেগেটিভ একটা জায়গা থেকে আপনি নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। আপনি একটা পজিটিভ ভাইবস কিন্তু লাভ করতে পারবেন, একটা পজিটিভ এক্সপেকটেশন কিন্তু রাখা যেতে পারে। পজিটিভ এক্সপেকটেশন রাখা যেতে পারে আপনার ফাইন্যান্স ক্ষেত্রে। বহু তুলারাশি জাতক জাতিকাদের দ্বিতীয় পতির অবস্থান এর আগে যেমন ছিল, যে কারণে কিন্তু ফাইন্যান্সিয়াল জায়গাটা অনেকটা অনেকটা উইক ছিল এবং কিছু টাকা পয়সা নষ্ট হওয়াও আপনার কিন্তু বলা যেতে পারে জীবনচক্রের একটা বড় সমস্যাকে রিপ্রেজেন্ট করে। তো এই যে টাকা পয়সা নষ্ট হচ্ছে, কিছু লগ্নি করেছেন, দেখুন লগ্নি আজকালকার যুগে সবাই করে, তবে সঠিক লগ্নি করাটা কিন্তু দরকার। সবার জন্য যেমন শেয়ার মার্কেট নয়, সবার জন্য কিন্তু এসআইপিও নয়, সবার জন্য যেমন অন্যান্য ধরনের পরিকল্পনাগুলো নয়। সুতরাং মাথায় রাখতে হবে যে কোন পরিকল্পনাটা, কোন ইনভেস্টমেন্টটা আপনার জন্য পারফেক্ট, এটাকে ফাইন্ড করতে হবে। একটা পারফেক্ট পরিকল্পনা, একটা পারফেক্ট ডিরেকশন, একটা পারফেক্ট বিষয় আপনাকে সফলতার শীর্ষে পৌঁছে দিতে পারে। So here what is more important that I believe, আমি বিশ্বাস করি যে জায়গাটা আপনার জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো আপনার জীবনচক্রের একটা অগ্রগতির জায়গা, কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল অগ্রগতি, কোনো না কোনোভাবে একটা স্টেবিলিটি এবং কিছু অর্থ আসা, কিছু অর্থ আসার দরকার, কিছু অর্থের স্টেবিলিটি দরকার, যে অর্থের স্টেবিলিটি আপনার কারেন্টলি নেই। এত রকম ভাবে আপনি দেখলেন আর্থিক প্রবলেম, এত রকম ভাবে আপনি দেখলেন আর্থিক সমস্যা, এত রকম ভাবে আপনি দেখলেন আর্থিক জটিলতা, যে অর্থনৈতিক বিষয়কে নিয়ন্ত্রণ করতে পারছেন না। তো যারা আর্থিক বিষয়কে এতদিন ধরে নিয়ন্ত্রণ করতে পারেননি, আগামীতে অন্ততপক্ষে ইনভেস্টমেন্টটা সঠিক করুন।
একটা সঠিক ইনভেস্টমেন্ট আপনাকে প্রচুর ভালো রিটার্ন দিতে পারে, একটা বেঠিক ইনভেস্টমেন্ট আপনাকে কিন্তু প্রচুর রিটার্ন দেবে না। সো আপনার ইনভেস্টমেন্টকে কিন্তু পারফেক্ট হতে হবে। Your investment should be perfect, that is very important. সেটা না হলে কিন্তু মুশকিল। তুলা রাশির যদিও যোগাযোগ, কমিউনিকেশন, কোলাবোরেশন এগুলো খুব ভালো দেখলাম নভেম্বর মাসে, খুব ভালো দেখলাম। যোগাযোগটা অসম্ভব ভালো। আপনার বিভিন্ন সেগমেন্টে বিভিন্ন রকম ক্ষেত্রে ঈশ্বরের আশীর্বাদে দেখবেন যোগাযোগ বাড়বে। সো এই জায়গাটা নিয়ে কোনো ডাউট নেই যে এখান থেকে আপনি একটা বেটার ফলাফল পেতে চলেছেন। এই জায়গাটা নিয়ে কোনো ডাউট নেই, এখান থেকে আপনি একটা ভালো ফলাফল জীবনচক্রে পাবেন, ভালো অ্যাচিভমেন্ট জীবনচক্রে করতে পারবেন, বা একটা অগ্রগতির ধারাবাহিকতা আপনারা কিন্তু জীবনচক্রে লাভ করতে পারবেন। আমি মনে করি অগ্রগতি আছে, অগ্রগতির সম্ভাবনাটা অত্যন্ত ভালোভাবে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং সেটি কিন্তু জীবনচক্রে আসবে। তবে আমি আবারও বলবো, আপনার ইনভেস্টমেন্ট should be perfect. আপনি যে ইনভেস্টমেন্ট করছেন সেই ইনভেস্টমেন্টটাকে কিন্তু ঠিকঠাক করতে হবে, কারণ ইনভেস্টমেন্ট যদি ভুল হয় তাহলে মুশকিল হয়। তাই আপনার ইনভেস্টমেন্টকে সঠিক রাখার দায়িত্বটা আপনার। কোন পথে গেলে আপনার উন্নতি হবে সেটাকে সবার প্রথমে আপনাকে বুঝতে হবে, তা না হলে প্রবলেম হতে পারে। এবং অনেক ক্ষেত্রে ইউজুয়ালি আমরা দেখি যে জাতক জাতিকারা তারা রং ডিসিশনে চলেন, তারা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, তারা ভুল সিদ্ধান্তের পিছনে পথ চলেন, যেটা তাদের জন্য পরবর্তীকালে সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তবে তুলা রাশির আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদের আইনি জটিলতা আছে, কোন রকম কাগজপত্রের ইস্যুস চলছে, কোন রকম জমি সংক্রান্ত বিষয় বা প্রপার্টি রিলেটেড একটা প্রবলেমের মধ্যে যারা আছেন, facing problem regarding property, regarding your many many others problem that you have. So এই যে আইনি জটিলতা বা আইনি সমস্যা বা সোকল্ড বিষয়গুলির মধ্যে যারা পড়ে আছেন তাদের একটা বেটারমেন্ট আসার সম্ভাবনা রয়েছে। কাজের ক্ষেত্রে অনেকটা সুরক্ষিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মে উন্নতির সম্ভাবনাটা কিন্তু প্রবল, কর্মে উন্নতির সম্ভাবনা রয়েছে। আপনার প্রফেশনাল লাইফে, প্রফেশনাল ফিল্ডে বা প্রফেশনাল ক্ষেত্রে যথেষ্ট অগ্রগতি লক্ষ্য করা যায়। কর্মে উন্নতির সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। একটা হাই প্রবাবিলিটি থাকবে যে আপনাদের প্রফেশনাল ক্ষেত্রটা পজিটিভ দিকে যেতে পারে, আপনাদের প্রফেশনাল প্রবলেমটা অনেকটা মিনিমাইজ হতে পারে।
একটা সম্ভাবনা সেরকম কিন্তু দেখতে পাচ্ছি। এবং আমি যদিও নক্ষত্র ভিত্তিক আলোচনাটাই বেশি জোর দেব। প্রথম নক্ষত্র হচ্ছে চিত্রা। চিত্রার যে আপকামিং টাইম নভেম্বরে মোরাললেস ভালো, জানেন তো। চিত্রার হেলথ তো খুবই ভালো থাকবে। ফাইন্যান্সিয়াল প্রবলেম আমি তো বললামই যে তুলার কমবে, চিত্রা সেক্ষেত্রে বাদ যায় কেন। তবে চিত্রার অত্যন্ত উন্নতি আছে পূর্বের কোনো না হওয়া কাজ নিয়ে, আগের কোনো কাজ, পূর্বের কোনো কাজ আপনি লং টাইম চেষ্টা করছেন ম্যানেজ করার, কিন্তু করতে পারছেন না। কোনো একটি কাজ দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন মিনিমাইজ করার, কিন্তু করতে পারছেন না, একটা সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। যাদের এই কাজ নিয়ে সমস্যা তৈরি হচ্ছে, ঠিকঠাকভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন না, নানা রকমের অবস্টাকল বা জটিলতা কাজ নিয়ে আসছে। এবং চিত্রার অনেকে হয়তো বেকার, বর্তমানে চাকরি নেই বা ওয়ার্কলেস হিসেবে কাজ করছেন, ওয়ার্কলেস হিসেবে রয়েছেন, এবার তাদের কিন্তু প্রসপ্যারিটির জায়গা আমরা অনেকটা দেখতে পারবো। তাদের গ্রোথের সম্ভাবনাটা কিন্তু হিউজ, তাদের প্রসপ্যারিটির সম্ভাবনাটা কিন্তু হিউজ, তাদের ডেভেলপমেন্টের সম্ভাবনাটা কিন্তু হিউজ। এবং এটি কার্যত আপনার জীবনচক্রে সাকসেসফুল হবে বলে কিন্তু আমি অন্তত মনে করছি যে এটির বা এই দিক থেকে আপনি নিজেকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবেন। সুতরাং একটা বিষয় বুঝতে হবে যে আমরা অনেকটা অগ্রগতির দিকে নিজেদেরকে নিয়ে যেতে পারবো। কর্মে উন্নতির সম্ভাবনা আছে, প্রবলভাবে আছে চিত্রা। চিত্রা কোথাও যেন গিয়ে নিজেকে স্টেবল করতে পারবেন। তবে চিত্রার marriage life related rough tough decision এই মুহূর্তেই নেওয়াটা ঠিক হবে না। ম্যারেজ লাইফ রিলেটেড আপনি যে ডিসিশনই নেবেন বা যে ডিসিশনই নিতে চাইছেন বা নেবেন, সেটা ধীর স্থিরভাবে নেওয়ার চেষ্টা করুন। যত ধীর বা স্থিরভাবে ডিসিশনগুলো নিতে পারবেন ততটাই আপনার জন্য মঙ্গল। ম্যারেজ লাইফের ডিসিশন তাড়াহুড়ো করে নেওয়া যাবে না। ম্যারেজ লাইফের ডিসিশন তাড়াহুড়ো করে নিয়ে গেলে কিন্তু সমস্যার জায়গা রয়েছে। এটা মাথায় রাখতে হবে যে ম্যারেজ লাইফ রিলেটেড ডিসিশন অন্তত পক্ষে আপনি তাড়াহুড়ো করে নেবেন না। নিলে কিন্তু প্রবলেম আছে, নিলে কিন্তু জটিলতা আসবে বা যন্ত্রণার মধ্যে আপনাকে কিন্তু পড়তে হবে, এটা মাথায় রাখতে হবে। তবে আমি মোরাললেস এটা বিশ্বাস করি যে কর্মে উন্নতি আপনার হবে, কর্মে ডেভেলপমেন্ট আপনার হবে, একটা এনহান্সমেন্টের জায়গা আমরা অবশ্যই তৈরি করতে পারবো। তবে নক্ষত্র স্বাতীর এই মাসটি কিন্তু ওভারঅল আপস অ্যান্ড ডাউন আছে।
মেডিকেল সেক্টরে যারা আছেন, IT সেক্টরে যারা আছেন, আপস অ্যান্ড ডাউন কিন্তু থাকবে। কোনো ফলস অ্যালিগেশন স্বাতী নক্ষত্রকে খুব কষ্ট দিচ্ছে, এই জায়গাটাকে ম্যানেজ করার চেষ্টা কিন্তু করতে হবে। কোনো ফলস অ্যালিগেশন আপনাকে কিন্তু অত্যন্ত যন্ত্রণার মধ্যে রেখেছে। এই যন্ত্রণা থেকে পজিটিভিটির জায়গাটা যতটা তৈরি করা যায় ততটা তৈরি করার চেষ্টা কিন্তু করতে হবে। তবে স্বাতীর বন্ধু ভাগ্যটা বেশ ডিস্টার্বড, বন্ধু নিয়ে প্রবলেম স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের আসতে পারে। স্বাতী নক্ষত্রের এই দিক থেকে একটু রিল্যাক্সেশনে থাকাটা ভালো। স্বাতীর কিছু বিক্রি করতে গিয়ে প্রবলেম হতে পারে, সুতরাং ক্রয় বিক্রয় উভয় ক্ষেত্রেই এ মাসে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের আমি কিন্তু বারণ করব। আপনি ক্রয় এবং বিক্রয় উভয় বিষয়টাকে একটু স্কিপ করুন, সেটা কিন্তু এ মাসে আপনার জন্য অত্যন্ত দরকার। অন্তত এ মাসে ক্রয় বিক্রয়ের দুটো জায়গাকেই আপনি একটু বুঝে শুনে পথ চলুন, আমার মনে হয় এটা আপনাকে অনেক বেশি হেল্প করবে। একটু বুঝে চলুন। স্বাতী নক্ষত্রের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থেকে কিছুটা বেরিয়ে আসতে পারবেন, বন্ধুত্বপূর্ণ নেগেটিভ সম্পর্ক থেকে কিছুটা বেরিয়ে আসতে পারবেন। স্বাতীর কিন্তু এ মাসে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে মেন্টাল প্রেশার। মেন্টাল প্রেশার কমানোর জন্য যা যা পদ্ধতি অনুসরণ করা যায়, যে যেভাবে যে যে পদ্ধতি অনুসরণ করা যায় সেটা একটু করুন। Because আমি মনে করি নভেম্বর আপনার জন্য খারাপ নয়। দেখুন, পরিবর্তন শুধু নয়, নভেম্বরে অনেক রকমের ফলাফলগুলো আমরা তো জীবনচক্রে পাবো, সেটা খুব দরকার যে আমরা কতটা নিজেদেরকে রিল্যাক্স করতে পারবো, কতটা নিজেদেরকে পজিটিভ দিকে নিয়ে যেতে পারবো। আমি বিশ্বাস করি যে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের অনেকটা অগ্রগতির সম্ভাবনা নভেম্বর 2025-এ লক্ষ্য করা যাবে। তবে নক্ষত্র বিশাখার কিন্তু নভেম্বর 2025 খুব গুরুত্বপূর্ণ। বিশাখার বেসিক্যালি কিছু ফ্রেন্ডশিপ জনিত প্রবলেম সমাধান হতে পারে। বিশাখার অর্থভাগ্য ভালো থাকবে, শত্রুভাগ্য বিশাখার ভালো থাকবে। রাজনৈতিক ম্যাটারগুলিকে কেন্দ্র করে বিশাখা মোরাললেস একটা ভালো প্রভাব কিন্তু জীবনচক্রে তৈরি করতে পারবেন। রাজনৈতিক বিষয়বস্তুগুলিকে কেন্দ্র করে বিশাখা কিন্তু মোরাললেস একটা ভালো প্রভাব জীবনচক্রে অ্যাচিভ করতে পারবেন। এটার সম্ভাবনা কিন্তু অনেক বেশি রয়েছে যে রাজনৈতিক বিষয় নিয়ে বিশাখাকে ভাবতে হবে না। যদিও বিশাখা নক্ষত্রের স্থাপত্য রিলেটেড কিছু উন্নতি, সিভিল ইঞ্জিনিয়ার যারা রয়েছেন, আর্কিটেক্ট যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিছুটা উন্নতির জায়গা লক্ষ্য করতে পারছি। ওভারঅল বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছু ফ্রেন্ডশিপ জনিত বিষয় থেকে ভালো ফল আসবে। প্রেমের জায়গাটা বিশাখার বেশ ভালো, তবে রাজনীতির ক্ষেত্রে লাভ আসবেই বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের। মেডিকেল নিয়ে যারা পড়ছেন ভালো হবে, মাইন্স নিয়ে যারা পড়ছেন ভালো হবে, অনেক ইঞ্জিনিয়ারিং রয়েছেন, অনেক ইঞ্জিনিয়ার রয়েছেন মাইন্সের, ভালো ফল পাবেন। কলিয়ারির সাথে যারা যুক্ত ভালো ফল পাবেন। সুতরাং এই ধরনের ম্যাটারগুলির সাথে যারা কানেক্টেড আছেন ওভারঅল দেখবেন 2025-তে একটা মোরাললেস নভেম্বরে আপনার পজিটিভিটি কিন্তু আসবেই। হেলথের দিকে খেয়াল রাখতে হবে, বিশেষ করে পেটের প্রবলেম যাদের আছে। আদারওয়াইজ বিশাখার কিন্তু খুব নেগেটিভিটি দেখলাম না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।